এই ধরনের ফটোগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন। মাত্র 1 মিনিটে কিন্তু আপনারা গার্লফ্রেন্ড ফটো কিন্তু তৈরি করতে পারবেন। একদম রিয়েলভাবে কিন্তু আপনারা গার্লফ্রেন্ড ফটো কিন্তু তৈরি করতে পারবেন। কেউ বুঝতে পারবে না আপনারা এগুলো AI দিয়ে বানিয়েছেন। কিভাবে আপনারা সঠিক নিয়মে গার্লফ্রেন্ড ফটো তৈরি করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনাদের একটি অ্যাপস ইনস্টল করা লাগবে। তো অ্যাপস ইনস্টল করার জন্য আপনারা এখান থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। তো প্লে স্টোরটি ওপেন করার পর আপনারা সার্চ বারে চলে আসবেন। আসার পর এখানে জেমিনি লিখে সার্চ দেবেন। আপনারা এখানে জেমিনি লিখবেন, লেখার পরে আপনারা এখানে সার্চ দিবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের জেমিনি কিন্তু চলে আসবে। তো আপনারা এখান থেকে জেমিনি আপনারা ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, তো আমি এখান থেকে ওপেন করছি। তো আপনারা ইনস্টল করার পরে আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা এখানে আপনাদের জিমেল দিয়ে আপনারা লগ ইন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস আইকন রয়েছে। তো আপনারা কি করবেন, এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অপশন চলে আসবে। তো এখানে গ্যালারি নামে একটি অপশন রয়েছে। তো এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি যে ছবিটি এডিট করতে চান সেই ছবিটি আপনি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আপনাদের এখানে একটি টেক্সট লিখতে হবে। তো এখানে আমি যেটা লিখছি এটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো আপনারা কমেন্ট বক্স থেকে এটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনারা এখানে আপনাদের ছবিটি দিয়ে আপনারা এই লেখাটা আপনারা এখানে লিখে দেবেন। যে টেক্সটটা আমি লিখছি তো আপনারা এই টেক্সটটা আপনারা লিখে দেবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের 1 থেকে 2 মিনিটের ভিতর কিন্তু আপনাদের ছবিটি কিন্তু তৈরি করে দিবে। তো একদম প্রফেশনালভাবে কিন্তু আপনাদের ছবিটি কিন্তু তৈরি করে দিবে। তো আপনারা কি করবেন, ছবির উপর ক্লিক করবেন। তারপর এখানে সেভ অপশন রয়েছে, তো আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। তারপর কিন্তু এটা কিন্তু আপনাদের ছবিটি কিন্তু আপনাদের গ্যালারিতে কিন্তু চলে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা গার্লফ্রেন্ড ফটো কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে আমি লিখে রাখবো। তো আপনারা এই টেক্সটটা আপনারা কপি করবেন, কপি করে এসে এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে কিন্তু আপনাদের এই ছবিটি কিন্তু তৈরি করে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।